ও সারা, তুমি ইয়ে করো, এইদিকে আসো। হ্যাঁ, Hello hello hello, good morning. এখনো মর্নিংই আছে, যদিও বেলা হয়ে গেছে, কিন্তু মর্নিং তো আছে, অস্বীকার তো করতে পারো না। কেন কি 11টা 20-25 এরকম, তার বেশি তো নয়, 11টা 20-25 মতোই বাজে, ঠিক আছে, তার বেশি তো নয়, ঠিক আছে।
মা, চিচি খাবো না।
এটা চিচি নয়, এটা চর্বি, ঠিক আছে। খাবে খাবে, না খাবে না খাবে, পাপা নিয়ে এসেছে। আমরা তো প্রায়ই এগুলো খাই না, কিন্তু পাপা নিয়ে এসেছে শখ করে। তো তোমাকে ওকে স্কুল থেকে নিয়ে এলাম। স্টিলের গ্লাসটা কোথায়? দেখো স্টিলের গ্লাস, দাঁড়াও এখানেই দিই, কাজ করতে করতেই ওকে দিয়ে দিচ্ছি। তুমি একটু টিভি চালাবে। আর এই যে ঠান্ডা ঠান্ডা জল, মানে নর্মাল ঠান্ডা, আর মানে চিল্ড ওয়াটার না, এটা দিয়ে গ্লুকন-ডি দিয়ে একটু খাও। আর আমি একটু কাজ করি ততক্ষণে। এই যে বন্ধুরা,
দাও দাও, মিক্স করবো আমি।
দেখো মিক্স করে তুমি খাও গিয়ে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমি মিক্স করবো।
হাফ গ্লাস দিলাম, হাফ গ্লাসই যথেষ্ট এই বাচ্চার জন্য, হাফ গ্লাসের থেকে একটু বেশি দিলাম।
দাও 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 দাও, ঠিক আছে।
যাও চলো, ওটা নাড়িয়ে খাও আর টিভি দেখো। হ্যাঁ, don't disturb me, okay? Hello, খুব বেশি এই যে মশলা দিলাম, কি মশলা দিলাম বলছি দাঁড়াও। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো, মানে খুব বড় সাইজের না, এটা দিলাম। কি রান্না করছি সবই দেখতে পাবে। এই যে ছোট মেয়েকে নিয়ে এলাম, এর মধ্যে মশলাগুলো দিয়ে দিই, দেখাচ্ছি কি রান্না করছি, দেখতে পাবে। দাঁড়াও, জল নিয়ে আসছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, মামা।
দেখো তো আমাদের দরজাটা বন্ধ তো, দরজাটা বন্ধ করেছি তবুও বন্ধ আছে সোনা। ওকে, সবসময় আমাদের দরজা বন্ধই থাকে। তো আমার মেয়েকে নিয়ে এলাম তো উঠোপাটা করে নি। হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ আছে। তুমি মিথ্যা কথা বলছো, আমি জানি। দেখো ঝুট, একটা বদমাইশ বউকে বলছি দেখো দরজাটা বন্ধ আছে। গাইজদেরকে বলে সরি গাইজ, ঝুট বললাম। বলে সে সরি টু দেম। এদিকে দেখো, এদিকে দেখো, তোমাকে দেখতে পাইনি তো। দাঁড়া হাত ধুই, সেই লেভেলের দুষ্টু। দাঁড়াও, এটা না বন্ধ করে দিই, ঘাড় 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 আওয়াজ ভালো লাগে না। তেলের মধ্যে একটু কালো জিরে তেজপাতা দিলাম, আর পেঁয়াজ রসুন আদা লঙ্কা টমেটো মিক্সারে একসাথে ঘুরিয়ে দিয়েছিলাম। এটা তো একদম কাঁচা, এটা একটু কষানো হোক। আর দেখাচ্ছি কি এটা, এটা কি বলতো তোমরা? এটা কিন্তু আমি বাড়িতে প্রথম রান্না করছি, আমার বাড়িতে। দেখা যাচ্ছে, এত দূরে দেখা যাচ্ছে। এগুলো মশলার মধ্যেই দিয়ে দিলাম, পরে দিচ্ছি না একটু। এগুলো কি বলতো, খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে কি রান্না করছি দেখাচ্ছি, দাঁড়াও। এটা একটু কষানো কষানো হোক, হাই ফ্লেমে আছে। পরে দিলাম না, আগেই দিলাম কেন বলো তো, তাতে যদি হালকা গলে যায় গলে যাক। পরিমাণ মতো নুন আমি একবারই দিয়ে দিচ্ছি। একবারই বলতে হোল সবজিটাতে যতটা নুন লাগবে মোটামুটি সেই রকম। দাঁড়া, এটা হলুদ দিই, হলুদ।
চাকু চাকু সে চাকু সে কাটো,
হ্যাঁ মামা, এটাতে হলুদ কম আছে।
চাকু সে কাটো, চাকু সে কাটো।
কি? না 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 না, যাও।
না, দেখো দেখো দেখো।
হলুদটা ঢালা নেই গো, হলুদটা ঢালিনি। মানে এই কৌটোটাতে হলুদের কৌটো ধুয়ে কোনো লাভ নেই। অন্য মশলা না আমি শেষ হলেই ধুই, যখনই শেষ হয় তখনই ধুয়ে ঢালি। হলুদটা সবসময় ধুয়ে ঢালি না, কারণ হলুদটা যতই পরিষ্কার রাখো, মাঝে মাঝে ধুই, মাঝে মাঝে তো ধুই অবশ্যই, কিন্তু যেমন নোংরা না হলেও আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ওগুলোর কৌটো আমি কিন্তু শেষ হলেই ধুয়ে ঢালবো, শেষ নোংরা হলেও না হলেও। হলুদেরটা হয় না কেন, হলুদেরটা বুঝতেই পারো। দেখতে পাওয়া যাচ্ছে কড়াইটা, কড়াইটা দেখতে না পাওয়া গেলে দেখো। তো যারা নতুন জয়েন করেছে তাদের সবাইকে গুড মর্নিং। ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, বড় মেয়ে দেখলাম আজকে দিয়েছে নববর্ষের ছুটি, হয়তো বা নববর্ষের ছুটি, তার জন্য ও গেছে টিউশনে। আর ছিঁড়ে যাবে, এক্ষুনি ছিঁড়ে যাবে। আর আমি রান্না করছি এই যে দেখো, ওগুলো সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে আছে বড় বড় করে কেটে কেটে রাখা কি আছে দেখো, তোমরা বলো। আলু তো আছে দেখতে পাচ্ছ, আলুটা খোসা সহ রেখেছি কেন কি, সরি আলুটা হোল্ড করে রাখবে। এইসব করে কোনোদিন দেখবে ছোটো পাটা তাড়াহুড়ো করেই গরমটা ছুঁয়ে ফেললাম। মানে কি বলতে, হ্যাঁ এই যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলের থেকে একটু এগিয়ে ছুঁয়ে ফেলেছি, গরম লাগছে। তারপরে গরম তো আছে, বাইরে গরম জানো, এই আর কি। এই যে এটা একটু কষাবো, তারপরে গরম জল ঢেলে দেবো। এটা করছি, তারপরে লাস্ট এইগুলো দিয়ে দিই। এগুলো যদিও আমার রোস্টেড, শুকনো খোলায় ভাজা, সেই জন্য এগুলো পরে দিচ্ছি। কেনা কাঁচা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নয়, রোস্টেড। কম ধনে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো বানাবো, বানাই আমি। গোটাগুলো শুকনো খোলায় নিয়ে এসে ভেজে মিক্সারে গুঁড়িয়ে নিয়ে, এটা ধনে গুঁড়ো। এই যে বেশি এত নয়, চামচটা ছোট। আর এটা একটু স্পেশাল হচ্ছে কষিয়ে রসিয়ে, এই জন্য। এটা হচ্ছে খাসির চর্বি দিয়ে এঁচোড়, বুঝেছো? কালকে নিয়ে এসেছিল চর্বি আর মেটে। কালকে রাত্রে মেটে চচ্চড়ি করেছিলাম রুটির সাথে, নববর্ষের দিনে। সরি সরি সরি, দাঁড়াও, এদিকে গরম জল হতে দিতে হবে। এটাতে সব মশলা পড়েই গেল, লাস্টে একটুখানি গরম মশলা দেব, সব হয়ে গেল। এই যে চর্বি দেখতে পাচ্ছ? আমার বলো দিদি, এত গরমে তোমাদের মতো মোটা সোটা লোক, আসলে মাঝে মাঝে সবই খেতে হয়। এটা যদিও আমার বাড়িতে প্রথম রান্না হচ্ছে, খেয়েছি আমরা বাইরে খেয়েছি, পিকনিকে গেছিলাম এক জায়গায়, সেখানে দেখলাম মাংস, এই সরি খাসি চর্বির তোমার বড়া বানিয়েছে, মুর্শিদাবাদে পিকনিকে গেছিলাম। দাঁড়াও আসছি আসছি, এক্ষুনি আসছি, জলটা গরম হতে দিয়ে নিই, তারপরে আসছি। এই যে বাটির মধ্যে জল একদিকে গরম হতে দিলাম, ওইদিকে নাড়াতে থাকি। আমরা মেয়েরা দুই ভুজা নই, দশভুজা, ঠিক আছে? আমাদের দুটো হাত না, সত্যি সত্যি আমাদের সবারই 10টা হাত, বুঝেছো?
দেখো এটা সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। এই যে আলুগুলো দেখো বড় বড় দিয়েছে, যেহেতু সেদ্ধ করা, এই যে মাঝে মাঝে কেটে দিয়েছি, দেখতে পেয়েছো? আর খোসাটা রেখেছি কেন বলো তো? খোসাটা থাকলে এই যে কষাচ্ছি ওটা ধরে রেখেছে, ও গলে যায়নি বা ভেঙে যায়নি, হোল্ড করে রেখেছে জিনিসটা। আর আজকের ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা দেখছো কিনা বলো তো? আজকের ব্লগ দেখো গিয়ে পোস্ট হয়ে গেছে, সাথে থাকো দিদি ভাই। এটা তো দিদি ভাই রিকোয়েস্ট, বলো। অনেক দিন থেকে ব্লগ দিচ্ছি, এমন নয় যে খুব কম দিন দিচ্ছি, তেমন মোটে নয়, ঠিক আছে? এই যে গরম তো কেমন লাগছে তোমাদেরকে বলছি। আমি জাস্ট ওদের স্কুল থেকে ফিরলাম, মানে আমার ছোট মেয়েকে নিয়ে, বাড়িতে ছোট মেয়ে আর আমি। আমার বড় মেয়ে টিউশন গেছে, ওদের বাবাও বাড়ি আছে, কলকাতাতে আছে, কিন্তু গাড়ি সার্ভিসিং এ গেছে ড্রাইভারের সাথে, ড্রাইভারের সাথে গেছে আর কি, না গেলেও হয় কিন্তু ও গেছে, প্রত্যেকবারই যায়। আর আমি করছি রান্না, আর আমি যেহেতু বাইরে থেকে এলাম, আমার গরম লাগছে, রান্নাঘরে তো গরম অবশ্যই, থেমে থাকলে তো চলবে না, গরম লাগছে, এই লাগছে, করতে পারবো না, এরকম করলে হয় না, সিরিয়াসলি এরকম করলে হয় না। গরম তো লাগছে, বুঝতে পারছো কিনা দেখো, দেখাবো দাঁড়া, ওইদিকে যাবো, এই যে জলটা ঢেলে দিই, তারপরে জলটা গরম হয়ে গেছে, জলটা ঢেলে দিই। এটা আসলে সেদ্ধ করা তো, সেই জন্য অত চাপ নেই। এটা একটু আমি হতে দিচ্ছি, চলো ততক্ষণে দেখো। আরে কি চালিয়ে রেখেছিস রে ওমাম, কি চালিয়ে রেখেছো? পাপা চালিয়ে রেখেছিল মনে হয় নিউজের চ্যানেল, কি চালিয়ে রেখেছো তুমি সারা? তুমি কি ভোটের দেখছো নিউজ? মাম মাম, এই যে দেখো, বোঝা যায় খাসির চল। হ্যাঁ
সে আম্মুটি পেয়ে যাবে, আম্মুটি।
আমুটি,
দেখো সে যাবে।
ও তার জন্য, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার হাতটা ধুই, হাতটা ধুই, হাতটা ধুই, দাঁড়াও, হাতটা ধুই।
ওকে ঘুরতে রেখেছে, তারপর সে কাটেছে, আম্মুটি বড়
মতি পেয়েছে, কি বলছে বলো তো? তুমি ফোনটা রাখো। ও বলছে সেই দেখবে দেখায় যে সেলের ভেতরে শর্টসে দেখায় মতি পেয়েছে, ওটা ও কেটেছে, মতি পেয়েছে। দেখো আমি খাবো একটু জল, এটা একটু হতে থাক। এ দেখো চলো একটু ফ্যানের নিচে তোমাদেরকে নিয়ে যাই, তোমরাও গরমে অস্থির হয়ে গেছো, আমি বুঝতে পারছি। কি বলো তো, তোমরা গরমে অস্থির হয়ে গেছো দিদিভাইয়ের সাথে সাথে তোমরাও। চলো গিয়ে বুঝতে পারবে যে আমি কতটা ঘেমে আছি। দেখো এই ঘরের মধ্যে, এই দেখো এদিকে এলেই না, এই টিভিটা তাহলে বন্ধ করে দাও, টিভিটা বন্ধ করে দাও, টিভিটা বন্ধ করে দাও।
কি বলতো, এদিকে এলেই না একটা ঠান্ডার অনুভূতি। জল খাবো। এটা নর্মাল, খুব চিল্ড ওয়াটার নয়, নর্মাল। এদিকের ঘরের পর্দাগুলো বন্ধ রেখেছি, তবে এখানে বসতে আমার সুবিধা, একটা চেয়ার দেওয়া আছে। আর কি বলতো, এবারে মেয়ে পড়ে তো, আর ফ্যান, এই দেখো তোমরা গরম অস্থির হয়ে গেছো, ওই জন্য নিয়ে এলাম। এই দেখো ফ্যানের নিচে। ও সারা, সারা আসো এদিকে, গাইজরা বলছে সারা কোথায়? ও সারা, হাই হাই গাইজ বলো,
কেক
স্কুলে কেমন মজা হয়েছে বলো?
ভালো না।
ও তোমাদেরকে মানে কি বলো তো, এত হুটোপাটা চক্করে সারার স্ক্র্যাপ বুকটা আমরা মানে ওর দিদিভাই কি করে সাজিয়ে দিয়েছে তোমাদেরকে দেখা হলো না। এত সুন্দর প্যান্ডা, আমাকে বললো টিচার যে ভালো হয়েছে স্ক্র্যাপ বুকটা, খুব ভালো হয়েছে আমাকে বলছিল, আজকেই বললো খুব ভালো হয়েছে বললো। বলছে এই প্যান্ডাটার ইয়েতে যদি দুটো গুগল আইজ, ওই যে গুগল আইজ বলে ওগুলোকে বলে হয়তো, দেখতে হবে, ভুলভাল বললে হবে না। ওই যে যেগুলো নড়ে চোখগুলো, অনেক টেডি বিয়ারেরও থাকে, ওগুলো যদি লাগিয়ে দেন আরো ভালো লাগবে। একটা প্যান্ডা স্ক্র্যাপ বুকে মানে কভার করে তার উপরে প্যান্ডা কেটে কেটে সাদা কালো। আমার মেয়ে আবার কি করেছে বলো তো, ও ক্রাফটে খুব ভালো, মানে ওর আইডিয়াজও খুব ভালো।
মা দেখো, মাছ মাছ মাছ।
বড় মেয়ের কথা বলছি। হ্যাঁ, ও কি করেছে বলো তো, ওই হাতটা যেখানে দিয়েছে সেই হাতটার নিচে একটা বাঁশও দিয়ে দিয়েছে। প্যান্ডা বাঁশ খায় না, সবুজ রঙের কাগজ দিয়ে তৈরি করে বাঁশ। ওর আইডিয়াস খুব ভালো, মানে ভালোবাসে আর কি, ক্রাফট করতে খুব ভালোবাসে। বড় মেয়ের কথা বলছি, ওই সাজিয়েছে, আমি সাজাইনি। মানে কি বলতো, ও নিজের পড়া সে কমপ্লিট করে দরকার হলে রাত জেগেও ওর ক্রাফটের কাজটা করে দেবে। কারণ কেন বলো তো, কারণ she likes ইট, ও ওটা মন থেকে ভালোবাসে, পছন্দ করে। তার জন্য ও টাইম যে কোনো সময় বের করে নেবে, যেটা যে ভালোবাসে তার জন্য সে সময় বের করে নেয়।
মাম মাম দেবে দেবে শেখ শেখ।
হ্যাঁ, একটু জল খাই।
হয়ে গেছে, হয়ে গেছে। বাটুম বাটুম বের হবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, তোমাকে দেখা যাচ্ছে না তো, দেখি এদিকে তাকাও। ও সারা,
মামা এসে দেবে, ভিতরে বোমা ঠিক হবে, বড় বোমা এখানে দেবে।
ওটা রেখে দাও, চলো। আমি এতক্ষণ রান্না করছিলাম বলে ফোনটা চলো রেখে দাও, ফোন দেখা যাবে না মাম। টিভি দেখার না না টিভি দেখার আপত্তি নেই, ফোন দেখা যাবে না মাম, মাম না না না। তুমি 5-7 মিনিট দেখলে সে ঠিক আছে, কিন্তু ফোন দেখা যাবে না, এটা একদমই যাবে না। টিভি দেখা আপত্তি নেই, টিভি না দেখলে টাইম পাস হবে না ফ্ল্যাটের বাচ্চাদের, অসম্ভব। এটা তো আর গ্রাউন্ড নয় যে বাইরে বাইরে ঘুরে বেড়াবে। যেমন আমার বাপের বাড়ি গেলে ওরা টিভির দিকে তাকাই না, আমাদের আশেপাশে পুরো ফাঁকা, সেটা তো এখানে সম্ভব নয়। টিভি তো লাগবে দেখতে, নইলে টাইম পাস বাচ্চার কি করে হবে, বা মাই বা কি করে কাজ করবে। টিভিটা ঠিক আছে, টিভিটা একটা ডিস্টেন্সে, দাঁড়াও পর্দাটা একটু সরিয়ে দিই, তোমার সঙ্গে কথা বলছি। টিভিটা কি বলতো একটা ডিস্টেন্সে থাকে, কিন্তু ফোনটা দেখাটা কিন্তু ভালো না। দাও দাও, বাস, no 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 no, টিভিটা চালাও, টিভিটা চালাও। তার জন্য টিভিটা চালিয়ে না, ওর বাবা ইয়ে দেখেছিল, কি বলে নিউজ, সেই নিউজই চলছে, ও তাকায়নি। আমি তখনই বুঝেছি যে ও নিশ্চয়ই তাহলে মামাম দেখো ফোনটা, ওরকম করে না, একদম করে না, আমি কিন্তু রেগে যাচ্ছি। আমি এখানে আমার কাছে রাখলাম, ফোন নেওয়া যাবে না, টিভি দেখো, কোনো আপত্তি নেই, ঠিক আছে? চলো, হ্যাঁ চলো, এক্ষুনি দিদি ভাই আসবে। হ্যাঁ
সত্যি
না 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 না, ওরকম করে না। এই ছেলেটা আমার সেই লেভেলে দুরন্ত, বুঝছো তো? এই ছেলেটা না আমার সত্যি সত্যি দুরন্ত গো, একেবারে দুরন্ত, দুরন্ত এক্সপ্রেসের মতোই দুরন্ত, সিরিয়াসলি ভাই। এই যে দেখো চর্বি, তো রান্না করছি হচ্ছে এঁচোড় দিয়ে খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে এঁচোড়, ভুলভাল বলছি, ক্ষমা করে দাও। এই হচ্ছে আমার রান্না বান্না চলছে। ওদের বাবা বললামই তো কলকাতায় আছে, কিন্তু গাড়ি সার্ভিসিং এ গেছে, ড্রাইভারের সাথে ও আছে, ওর মেয়ে টিউশন গেছে, এক্ষুনি ফিরবে। আরও আজকে ও ছুটি দিয়েছে ইয়ের নববর্ষের সম্ভবত, কালকে নববর্ষ পেরিয়ে গেছে রোববার বলে। ওর মেয়ে আর ছোটো মেয়ের স্কুল ছিল, ওকে নিয়ে এলাম, নিয়ে এসে রান্না বান্না করছিলাম, করছি লাইভে। আর সকালে ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা সাথে থেকো, পাশে থেকো। তোমরা দেখছো না নাকি? এতদিন থেকে ব্লগ দিচ্ছি, দিদিভাইয়ের সাথে থাকো, এটা দিদিভাইয়ের রিকোয়েস্ট। চলো সবাই ভালো থাকো, কেমন? Bye bye, love you all, সবাই ভালো থেকো।